কেমন আছো বন্ধুরা? আজ শিবরাত্রি, নিশ্চয়ই সবাই শিবরাত্রির পুজোয় ব্যস্ত। আমিও একটু সকালবেলা অল্প করে পুজো করেছি, সকালেই করে নিয়েছি, কারণ আমার তো শরীরটা ভালো না, আমি অত উপোস করে থাকতে পারবো না, বা অনেক ওষুধ খেতে হয়, সেই জন্য কিছু তো খাবার খেতে হবে, তাই সকালেই পুজোটা করে নিয়েছি। আজকে একটা একটু বড় হয়ে যাবে হয়তো, একটা নাটক মতো তোমাদের শোনাচ্ছি, একটু রাবীন্দ্রিক নাটক। হ্যাঁ, এটা নাটকের নায়ক নায়িকার নাম দিয়েছি অভ্র ও নিরূপমা। এটা স্বামী স্ত্রী। অভ্রর পরিচয়টা প্রথমে একটু দিয়ে নিই। অভ্র বিশ্বভারতীতে পড়ায়। রবীন্দ্রনাথ তার জীবনের পরম দার্শনিক। নিজেকে রবীন্দ্র চিন্তা ভাবনা জালে যত্নে ঢেকে রেখেছে, যেন এ পথ থেকে সে কখনো সরে না যায়। তার বীরভূমের প্রান্তিকে সুন্দর ছোট্ট বাগান বাড়ি। সে বিয়ে করেছে বীরভূমেরই এক সাধারণ মেয়েকে, নিরুপমাকে। রূপের ঔজ্জ্বল্যতা না থাকলেও শান্ত মার্জিত নিরুপমার মধ্যে আছে এক ঢলঢলে লাবণ্যময়ী নারী। সে সহজে সবাইকে আপন করে নিতে পারে আর ভালোবাসতে জানে। অভ্রের কথা রবীন্দ্রনাথের ছবির সামনে। হে কবি, তুমি আমার জীবনের পরম বন্ধু, তাই তো তোমারই করিয়াছি জীবনের ধ্রুব তারা। গানটা সবে গাইতে আরম্ভ করেছে। যেথা আমি যাই নাকো তুমি প্রকাশিত থাকো। নিরুপমার প্রবেশ। তোমার বেলের শরবতটা এখন দিই? অভ্রর চোখে একটু বিরক্তি ফুটে উঠল, তাও নিজেকে সংযত রেখে বলল, এখন না, পরে। নিরুপমার কথা, আমি যে বড়ই সাধারণ, আমি যে বড়ই সাধারণ, চেষ্টা করেও তোমার মনকে স্পর্শ করতে পারি না। কিন্তু তুমি বলো, আমার সাধারণ রূপের মধ্যেই তুমি খুঁজে নেবে আমার অসাধারণ সত্তাকে। রবীন্দ্রনাথ সাধারণ সাধারণ মেয়ের কবিতাটি আমায় আবৃত্তি করে শুনিয়েছিলে। আমি কি চাই অত কঠিন কবিতা বুঝতে পারি? তবুও একটা লাইন আমার মনে খুব দাগ কেটেছিল। তোমার সাধারণ মেয়েটি যখন বলছে, দাও না শরৎবাবু, তোমার কলমের খোঁচায় একটি সাধারণ মেয়েকে অসাধারণ করে দিতে তুমি পারো না? আমি যে খুব চাই তোমার মনের কাছাকাছি যেতে, কিন্তু পারি কই? কিন্তু বিশ্বাস করো, চেষ্টার ত্রুটি করি না, তাও মাঝে মাঝে ভুল করে ফেলি। আজ যখন তুমি তন্ময় হয়ে গানে ডুবেছিলে, তখন আমার কি দরকার ছিল তোমার গানের তানটাকে নষ্ট করে বেলের শরবতের কথা জিজ্ঞেস করতে?
তাই তো তুমি বিরক্ত হলে। হয়তো মনে মনে ভাবলে, না তুমি না, একে আর মনের মতো করে গড়ে তুলতে পারবো না। কিন্তু তুমি দেখো, একদিন আমি ঠিক অনেক না হলেও অনেক না হলেও কিছুটা তোমার মনকে ছুঁতে পারবো। অভ্রর কথা, আমি জানি নীরু, তুমি সাধারণ মেয়ে, কিন্তু তোমার সাধারণের মধ্যে কিছু লুকিয়ে আছে যা তুমি নিজেও দেখতে পাও না। শুধু সংসার আর গৃহিণীপনার মধ্যে নিজেকে ডুবিয়ে রাখতে চাও। মাঝে মাঝে তোমার ব্যথাতুর চোখ দুটো আমায় কষ্ট দেয়। হয়তো আমার কাছে তোমার অনেক না পাওয়া থেকে যাচ্ছে। মনটা জমে ওঠে অভিমানের ভারে। আমি জানি না আমি তোমায় ভালোবাসি কি না। ভালোবাসা যে রোজগার ওঠা বসার মধ্যে হারিয়ে যায় নীরু, তাকে খুঁজে নিতে হয়। তুমি তা পারো না। আমার না বলা কথা তোমার কাছে না বলাই থেকে যায়। অভ্র গুনগুন করে সুর ভাজে, আমার না বলা বাণীর ঘন যামিনী, আমার না বলা বাণী ঘন যামিনীর মাঝে। অভ্রর মনের কোণে ভেসে উঠল নীরুর শুকনো মুখটা। সে ডাক দিল, কই নীরু, তোমার বেলের শরবতটা দিয়ে যাও। নীরু ছুটে এসে গেলাসটা অভ্রর হাতে দিয়ে বলল, দেখো তো মিষ্টিটা ঠিক আছে কিনা। তোমার মতো মিষ্টি মেয়ের হাতে তৈরি শরবত কখনো মিষ্টি না হয়ে পারে? নীরু ভালো লাগায় মুখটা নামিয়ে নিল। স্বামীর এইটুকু স্নেহের কথায় তার চোখে জল এনে দিল। নীরুর কথা, উনি আমায় সান্ত্বনা দিয়ে গেলেন, ভাবলেন আমি বুঝিনি। কিন্তু তুমি জানো না, তোমার মন ছুঁতে না পারলেও তোমার মনটা কিন্তু পড়তে পারি, তোমার ভাষাকে আমি চিনতে পারি। আমি জানি তো তোমার কাছে যারা পড়তে আসে তাদের মধ্যে রমার প্রতি তোমার আলাদা আকর্ষণ আছে। ও যে তোমার মনকে ছুঁতে পেরেছে, তোমার কাজকে, তোমার আদর্শকে প্রেরণা দিতে পারে। আর আমি আমার মতন সাধারণ একটা মেয়ে তোমার যত্ন করতে পারি, কিন্তু প্রেরণা দেব সে জ্ঞান আমার কোথায় বলো না? তাই হয়তো তুমি আমায় জীবনের সঙ্গী করতে পারলে না। কিন্তু আমি চেষ্টা করব প্রাণপণে তোমার মনের ওই রুদ্ধ দুয়ার ভেদ করে তাতে প্রবেশ করার। তুমি আমায় সাজতে বলো তোমার মনের মতন করে, যেমন রঞ্জনা সাজে। তোমার অনেক অনুরাগিনীদের মধ্যে রঞ্জনা একজন রবীন্দ্রভক্ত রঞ্জনা একজন রবীন্দ্র ভক্ত, যার গলায় গান শ্রাবণের ধারার মতো, মুগ্ধ হয়ে শুনে যাও তুমি। সে তোমার মুখের দিকে চেয়ে গায়, আজি গোধূলি লগনে এ শ্রাবণ গগনে, সে আসিবে আমার মন বলে। সে তোমার আশার অপেক্ষায় থাকে, যে থাকে তা তো অপেক্ষায় যে থাকে তা তো তার গানই বলে দেয়। ওই যে সে আসিবে আমার মন বলে। তুমিই তো বলো রবীন্দ্রসঙ্গীত তোমার আমার সবার মনের কথা বলে, কিন্তু আমার যে লজ্জা লজ্জা করে বাড়ির সবার সামনে তোমার মনের মতো করে সাজতে। রাতের অন্ধকারে তুমি আমায় কখনো কখনো কাছে টেনে নাও বটে, কিন্তু তাতে কি ভালোবাসা থাকে? সত্যি বলো না। অভ্রের কথা, আমি জানি তুমি দুঃখ পাও। আমার অনেক অনুরাগিনী আছে, কিন্তু সবাই তো সবার মতন হয় না। আমি কি তোমার মনের মতন? হয়তো না, কিন্তু তুমি জানো তুমি আমায় ভালোবাসো। এই যে 25শে বৈশাখ আসছে, তার জন্য সবাই কত প্রস্তুতি নিচ্ছে। তুমি জানো ওই দিনটা আমার জীবনের অন্য সব দিনের থেকে কত আলাদা, কিন্তু তুমি সংসারেই ডুবে থাকো। মাঝে মাঝে ছোট্ট দিঘিটার দিক থেকে মুখ ফিরিয়েছে পাড়াবারকেও দেখতে হয় নীরু। তবে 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 তো পারবে আমার মনকে স্পর্শ করতে। নীরুর কথা, আমি জানি তোমাদের আয়োজিত ওই বিশাল 25শে বৈশাখে আমার মতন সাধারণের জায়গা হবে না, কিন্তু রবীন্দ্রনাথ যে ঘরের কোণে পড়ে থাকা গৃহবধূদের সাধারণ নারীর অন্তরের ব্যথাকে সবচেয়ে বেশি উপলব্ধি করেছিলেন। তোমার রমাও তো সেদিন আবৃত্তি করছিল ওই যে মুক্তি কবিতাটা, খাওয়ার পরে রাঁধা আর রাঁধার পরে খাওয়া। এই নিয়েই গৃহবধূদের জীবন। বসন্ত দরজায় এসে দাঁড়ায় জীবনের শেষ লগ্ন। তাই কি তুমি আমার অসুস্থতার সময় এত ছটফট করো, রাত জেগে জলপটি দাও? জানো, আমার না অসুখ করলে খুব ভাল লাগে। ওই কটা দিন যে তোমায় আমি একান্ত কাজটিতে পাই। যাক, আজ আমি আমার মতন করে রবি পুজো করব। রবীন্দ্রনাথের ছবিটায় জুয়ের মালা দিয়ে বরণ করে নিলাম। সামনে কাঁসার রেখাবে রাখলাম কিছু বেল আর চাপা ফুল। কাঁসার প্রদীপখানিতে প্রদীপ জ্বালিয়ে দিলাম। ধূপদানিতে অনেকগুলো ধূপ। আজ নিজেকেও সাজালাম তোমার মনের মতো করে। চাপা ফুল রঙের শাড়ি পরে খোপায় ফুল লাগালাম আর কপালে দিলাম চন্দনের টিপ।
অভ্রর কথা, নীরু, তোমার রবি পুজোর এই সামান্য আয়োজনকে যে তোমার আন্তরিকতা দিয়ে কত অসামান্য করে তুলেছ তুমি নিজেও জানো না। আমি যে আড়াল থেকে দাঁড়িয়ে সব দেখেছি আর তোমায় নতুন করে খুঁজে পাচ্ছি, তুমি জানতে পারছো না। তুমি তোমার কাঁপা কাঁপায় গলায় গান ধরলে, হে নূতন দেখা দে কারবার, জন্মেরও প্রথম শুভক্ষণ। তোমার গানের শেষ পর্যায়ে এসে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। তোমার পাশে এসে বসে গলা মেলালাম, উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। তারপর দুজনে সমবেত কণ্ঠে জীবনে প্রথম গাইলাম, চিরনূতনেরে দিল ডাক 25শে বৈশাখ হে নূতন। তোমার দু চোখে দেখি জল টল টল করছে। আমি তোমার থুতনি ধরে আদর করে বললাম, এই তো তুমি আমার মনকে ছুঁতে পারলে, কেন নিজেকে আড়ালে রাখতে নীরু? 25শে বৈশাখ তোমার আমার মাঝের পাঁচিলটা ভেঙে দিল। অভ্র, এই জন্যই তো রবীন্দ্রনাথ তিনি প্রেম বিরহ দুটোকেই সমানভাবে মূল্য দিয়েছেন। তার গানের কথাই বলে দেয় কি কি গান, তার গানের কথাই তাই বলে দেয়। কি গান বলো তো? লোকে তবে করে কি সুখের তরে এমনই দুঃখেরই আশ। ভালোবাসাকে বেদনার রঙে যদি না রাঙাবে তবে ভালোবাসা তো নিবিড় হয়ে তোমার কাছে আসবে না, বারবার হারিয়ে যাবে। আবার নতুন করে ফিরে পেয়ে রবীন্দ্রনাথ ভালোবাসার বৈচিত্র্য আনতে চেয়েছিলেন। তোমায় নতুন করে পাবো বলে হারাই ক্ষণে ক্ষণ, ও মোর ভালোবাসার ধন। আজকের দিনে বড় সুন্দর একটা সন্ধ্যা উপহার দিলে আমাদের ছোট্ট নিবিড় নিভৃত কুঞ্জে। রবীন্দ্রনাথকে নিয়ে একটা কাল্পনিক ভাবনা ভেবে একটা নাটক লিখেছিলাম। এর পরেরও একটা পর্ব আছে, কালকে সেটা পড়ে শোনাবো। ছোট ছোট করে তারপর লিখেছিলাম, এত বড় আর লিখিনি। ঠিক আছে বন্ধুরা, আজকে রাখি।